Your content was removed due to violation your. Hey guys, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি strike. ইউটিউব চ্যানেলের মধ্যে ফার্স্ট আসবে ওয়ার্নিং, তারপর আসছে আপনার ওয়ান strike, তারপর আছে two strike and three strike. Three strike আসলে মনে করবেন যে আপনার চ্যানেলটি নষ্ট হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, ডিসেবল হয়ে যাবে। তো গাইস, এটা থেকে কিভাবে রিমুভ হবেন দেখেন, review your content. Review your কন্টেন্টের মধ্যে ক্লিক করার পর আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন গাইস। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি, আমার পেজটি ফলো করেন না, প্লিজ ফলো করবেন। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন there may be access to your content, well found something that you violation YouTube community guideline, help keep yourself well remove it. Guys, এখানে বলা হয়েছে যে আমার ভিডিওটি অন্য আরেকজনের ভিডিও ছিল। এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি অন্য একটি ভিডিও ছিল এবং কি এটা সেক্সুয়ালি কন্টেন্ট ছিল, সেজন্যই এই ভিডিওটি ইউটিউব নিজে থেকে রিমুভ করে দিচ্ছে। তারপর do you want to apply to have the review again, এখানে বলা হয়েছে আপনি কি এটার উপরে অ্যাপ্লাই করতে চান, রিভিউ করতে চান যে এটা আপনার ভুল কন্টেন্ট ছিল বা আপনার এটা ভুল কারণে রিমুভ করছে, এরকম কিছু হলে আপনাকে এখানে অ্যাপ্লাই করার সুযোগ দিয়েছে। তো আমি যেহেতু এটা আমার ভিডিও না, আমি কিছুই করব না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার channel dashboard, channel violation, active community guideline. দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন strike তিনের মধ্যে এক অলরেডি এখানে আছে। আর চ্যানেল অ্যানালাইটিক্সের নয়শো নব্বই জন সাবস্ক্রাইব আছে, দেখতে পাচ্ছেন গাইস। এখানে become your partner, channel monetization, channel মনিটাইজেশনে গেলে অনেক কিছুই দেখতে পারবেন গাইস। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে। আপনার কমিউনিটি গাইডলাইন strike যদি থাকে আপনার চ্যানেলে মনিটাইজেশন অপশানে দেখা যাবে active one active community guideline strike দেখতে পাচ্ছেন আপনার মনিটাইজেশন অপশানে। তো গাইজ, বুঝতে পাচ্ছেন আপনাদের ভিডিওর মধ্যে যদি কোনো কমিউনিটি গাইডলাইন এসে থাকে তাহলে আপনারা কিভাবে এটা সলভ করবেন। যদি আপনার অরিজিনাল ভিডিও হয়ে থাকে তাহলে আপনি এই রিমুভ ভিডিওর উপরে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটি আপনি ইউটিউবকে একটি এস এম এস করতে পারবেন ইমেলের দ্বারা বা এটার দ্বারা। কিন্তু যদি ভিডিওটি যদি অন্য কারো ভিডিও হয়ে থাকে তাহলে আপনাকে আমি একটা সাজেশান দিব, আপনাকে অ্যাপ্লাই করার দরকার নাই। যদি ভিডিও যদি অন্য কারো ভিডিও হয়ে থাকে, এই ভিডিও যদি strike এসে রিমুভ হয়ে যায়, সেটি নব্বই দিনের মধ্যে আপনার ভিডিও থেকে strike, চ্যানেল থেকে strike চলে যাবে। কিন্তু যদি আপনার ভিডিও না, আপনি শুধু শুধু রিঅ্যাপ্লাই করেছেন বা অ্যাপ্লিকেশন করেছেন, যদি এটা যদি প্রমাণিত হয় তাহলে ইউটিউব টিমস আপনার চ্যানেলটি সাথে সাথে রিমুভ করে দিবে ইউটিউব থেকে। তো গাইজ, বুঝতে পারছেন।
যদি ভিডিওর মধ্যে সবসময় নিজের কন্টেন্ট ভিডিও তৈরি করেন তাহলে এরকম কোনো strike আসবে না, কপিরাইট কোনো স্ট্রাইকে আসবে না, নিশ্চিন্তে ভিডিও আপলোড করতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। আর ভিডিও আপলোড করার জন্য আপনাদের নিজের কন্টেন্ট ভিডিও খুবই দরকার। নিজের কন্টেন্ট প্লাস ভয়েস এবং কি ফেস সবটা দিয়ে আপনাদের ভিডিও আপলোড করবেন গাইস। তো বুঝতে পারছেন, কপিরাইট strike থেকে বাঁচতে হলে সব কিছু নিজের দিতে হবে। আর কপিরাইট strike যদি আসে তাহলে নব্বই দিন আপনাকে সময় দিবে, নব্বই দিন পর automatic copyright strike YouTube teams automatic নিয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। নব্বই দিন পর্যন্ত যদি অন্য কোনো strike আসে, এইভাবে যদি তিনটা strike আসে তাহলে আপনার চ্যানেলটি নষ্ট হয়ে যাবে। তো guys, thank you for watching.